যাওয়া কি আদৌ ঠিক হবে? ও মারে মা জায়গা, বিসমিল্লাহ। ও বাপ রে বাপ, দুইটা পাহাড় অতিক্রম করে আসলাম। একটা ছিল তাজিংডং আর একটা হচ্ছে কেওক্রাডং। দুটা পাহাড় পার করে আমার কাছে এখন অনুভূতি অন্যরকম। Hello viewers, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel এবং ফেসবুক পেজ দুইটাতেই। সো আজকে বের হলাম সকাল সকাল। এটা হচ্ছে সদর দপ্তর চট্টগ্রাম র্যাব সেভেন। আচ্ছা, র্যাব সেভেন দিয়ে বের হওয়া যাবে এদিক দিয়ে। এদিক দিয়ে কি যাবো নাকি সামনে দিয়ে? আচ্ছা, এদিক দিয়ে যাই। এইটা মূলত হচ্ছে স্টিল মিলের আশেপাশ দিয়ে বের হওয়ার একটা জায়গা, এদিক দিয়ে বের হওয়া যাবে। আজকে সকাল সকাল চলে আসছিলাম মাইলেজ টেস্ট করতে। এদিকের মাইলেজ টেস্ট করা শেষ, এখন মাইলেজ টেস্ট করে এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। সো চিন্তা করলাম আরেকটা ভিডিও মেক করতে করতে যাই। দেখেন সকাল সকাল সবাই সবার কাজে বের হয়ে গেছে, আর আমার তেল নিতে হবে। রিজার্ভ তেল দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি, যে কোনো মুহূর্তে আমি ফুস হয়ে যেতে পারি। সো এটা হওয়া যাবে না, হলেই কিন্তু আমাকে হেঁটে হেঁটে বাইক নিয়ে যেতে হবে। এটা আমি ভুলেও করতে চাই না, কারণ হচ্ছে ফোর বি বাইকটা হচ্ছে অনেক ভারী। এটা দিয়ে যদি আমি করতে যাই টানাটানি, তাহলে আমার জীবন হয়ে যাবে হানাহানি। সো এখন আগে ফুয়েল পাম্পের দিকে যাইতে হবে, তারপর বাকি সব কিছু। আমাকে এখন ফুয়েল পাম্প খুঁজতে হবে। ফুয়েল পাম্পটা কোথায় সেটা বের করতে হবে। আগে মেইন রোডের দিকে যাই। ওমা, এখানে তো পাহাড় বানায় রাখছে ময়লা দিয়ে। দেখেন আরেকটা সামনে আরেকটা পাহাড়। দুইটা পাহাড় অতিক্রম করে আসলাম। একটা ছিল তাজিংডং আর একটা হচ্ছে কেওক্রাডং। দুটা পাহাড় পার করে আমার কাছে এখন অনুভূতি অন্যরকম। সোজা দিয়ে বের হয়ে যায়।
এদিক দিয়ে অনেক আগে একবার আসা হয়েছে, তখন ভার্সিটিতে পড়তাম, তখন এদিকে বন্ধু বান্ধব ছিল দু একজন, ওদের থ্রোতে আসতাম ভিতরে, ওই জন্য এদিকটা চিনি, নাহলে অচেনা থেকে যেত। এখন মানুষকে জিজ্ঞেস করতে হয়তো বা এই মেইন রোড কোন দিকে কোন দিকে, এটা বলতে বলতে মনে হয় মুখে স্যাপ সব পড়ে যেত এতক্ষণে। যাক, চেনা আছে, ভালো হয়েছে। আজকে কোনো টপিক ছাড়াই এমনিই আসলাম ভিডিও করতে। সো সবাই কেমন আছেন? সবাই একটু আপডেট জানাবেন সবার কি অবস্থা। আরে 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 ওরে আরে এত গাড়ি, আরে আরে যাক, আমি অবশেষে বের হলাম, মেন রোডে চলে আসছি। এখন আর প্যারা নাই, এখন রোডঘাট চিনতে পারবো, এখন যেদিক থেকে ইচ্ছা সেদিক থেকে ফুয়েল নিতে পারবো। হয়তো আশেপাশে একটা ভালো চেনা আছে, ওইটা থেকেই নিব। হাসপাতাল গেটে খোলা থাকলে ওটা থেকে নিব, আর না থাকলে যে কোনো পাম্প থেকে নিয়ে নিব আপাতত চলার জন্য। পরে সেটা আবার নিব হচ্ছে চকবাজার বা ওই সাইড থেকে নিয়ে নিব ভালো। এই দিকের রাস্তাঘাট খুবই মানে অবস্থা খুব খারাপ। এই এই সাইডের রাস্তায় আমি আসতেই চাই নাই মানে এর আগের বার, কিন্তু আজকে তো আসলে খেয়াল নাই এদিক দিয়ে বের হবো। এই রাস্তাটা এত জঘন্য, এত জঘন্য, এখন কাজ করতেছে আল্লাহ। এদিকে কেমনে যাবো আমি? এদিকে যাওয়া কি ঠিক হবে? আরে নাকি যাব? যাওয়া কি আদৌ ঠিক হবে? আমারে মা জায়গা, বিসমিল্লাহ। ও বাপ রে বাপ, আমারে মা, আল্লাহ, এটা কি অবস্থা আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে। এগুলা তো আসলে মরণ ফাঁদ বলবো এই রাস্তাগুলা। দেখছেন, মানে সিএনজি যদি এতটুকু ঢুকে যায়, আমি কতটুকু ঢুকবো আল্লাহ জানে, আল্লাহ জানে। এ বাপরে বাপ, আসলে এগুলা দ্রুত কাজ করা উচিত এই সকল এরিয়াগুলাতে।
আমার জুতা ভিজে গেছে। হাই হাই, হঠাৎ করে একটা রিস্ক নিয়ে নিলাম মনে হয়, বাঁচাইছে বাজি আল্লাহ। যাক, এটা হচ্ছে কাজির গলি এরিয়া। এইদিকের রাস্তা এখনো ঠিক করে নাই ভাই রে ভাই, এগুলো কবে ধরে কাজ করতেছে, এখনো এখনো পইরা আছে এই এই রাস্তাগুলো। তো এগুলা না কয়দিন পর পরে পোস্ট দেয় যে রাস্তা ঠিক করলো অমুক ভাই, অমুক ভাই রাস্তা ঠিক করে ফেলতেছে। ভাই কই ওই ভাই রাস্তা ঠিক করে কই গেল? রাস্তা তো ওই আগের মতোই হয়ে গেল ভাই। পার্মানেন্ট একটা সলিউশন দিতে হবে তো এখানে। এখানে কি মানুষ মরলে তারপর আপনারা সলিউশন দিবেন নাকি? মানে কি একটা অবস্থা এখানে, যে যার মতো করে ফেলে রাখছে রাস্তাটা। এই একটা বড় একটা রাস্তা, ইম্পর্টেন্ট একটা রাস্তা, এটা যদি ফেলে রাখে এভাবে তাহলে তো মানুষ একশো একশো মরবে। বৃষ্টি আসলে কি হবে আমি সেটাই চিন্তা করতেছি। বাপ রে বাপ, এখন এই অবস্থা, বৃষ্টি আসলে তো বুঝবেই না মানুষ, একশো একশো মরবে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমি আমার ফুয়েলটা নিয়ে নিই, আশেপাশে কোনো একদিক থেকে নিয়ে নিই ফুয়েলটা। এদিকে একটা ভালো দোকান ছিল, এই যে এটা মনে হয়, হ্যাঁ হ্যাঁ ভাই এক লিটার দেন। হোক, এক লিটার অকটেন নিয়ে নিলাম। অকটেন নেওয়া শেষ। অকটেন এখান থেকে নিলাম কারণ হচ্ছে এইটা ভালো, অকটেনটা ভালো ওদের। আমার থেকে লিটার নিচ্ছে, আসলে ভাঙতে টাকা ছিল কিনা জানি না, একশো পঁচিশ টাকা নিল। যাই হোক, এখন প্যারা নাই, এখন আসলে বিপদে দরকার, এটাই হচ্ছে ব্যাপার।
আমাকে শর্টকাট মারতে হবে, এইদিকে শর্টকাট মারবো, যেহেতু ওদিকে জ্যাম থাকবে। একটু ঢুকাই দিই, উল্টো দিকে যেতে হবে, কিছু করার নাই। আসলে একটু আগে যেটা হইলো, মানে হুট করে এরকম বাজে একটা রাস্তা চলে আসবে চিন্তার বাইরে ছিল। আসলে অনেকদিন আসি না তো এই রাস্তাগুলো দিয়ে, মানে এটাই হচ্ছে সমস্যা। ভাগ্য ভালো কোনো স্লিপ টিপ খায় নাই। ভিজা পানির মধ্যে কিন্তু বালিগুলো ইয়ায় থাকে, পিছলাই থাকে। কিরে ভাই সকাল সকাল কি হয়েছে তোর? মানে অবস্থা, সবাই তাড়াহুড়ার ভিতরে চলে গেছে এত সকাল সকাল। আমি আমার এলাকার দিকে চলে যাচ্ছি, খুব কাছাকাছি চলেও আসছি অল্পতে। শর্টকাট মারাতে মোটামুটি কাছাকাছি চলে আসছি, আর না হলে আমাকে অনেক ঘুরে আসতে হইতো।
সো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।